সে যখন নামাজি ব্যক্তি যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পরে সে গিয়া ওযুর পানি খুঁজবে। কারণ প্রত্যেকটা মানুষকে মাগরিবের পূর্বে মুহূর্তে আল্লাহ কবরে জিন্দা করবেন। সে উঠে তাকায় দেখবে সূর্য লাল হয়ে যাচ্ছে, মানে আসরের সময় শেষ হয়ে যাচ্ছে। লোকটা যদি নেককার হয়, নামাজি হয়, তখন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, তাড়াতাড়ি করে পানি এনে দাও, পানি ব্যবস্থা করে দাও। কেন দিব? অজু করব, আসরের সময় শেষ হয়ে যাচ্ছে, আমি নামাজে দাঁড়াবো। ফেরেশতারা বলবে, আল্লাহ বললেন না, এটা দুনিয়া না, এটা আখিরাত পরকালের জিন্দেগি। এখানে নামাজের কোনো ব্যবস্থা নাই, অজুর কোনো ব্যবস্থা নাই। নামাজি বলবে, ফেরেশতারা রে, নামাজ ছাড়া আমার অন্তরে কোনো শান্তি লাগে না, আমি আল্লাহর কদমে সেজদা দিলে আমার বলো ভালো লাগে, নামাজের পানি ব্যবস্থা করে দাও, অজুর পানি ব্যবস্থা করে দাও। এমনি আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, বান্দারে আর প্রশ্ন করো না, নামাজি যখন নামাজের জন্য তালাশ করে, আমি আল্লাহর সে খুঁজে, আর তাকে চিন্তিত করো না, আমি আল্লাহ বিনা হিসাবে জানা দিলাম তার কবর এই মুহূর্তে জান্নাতের বাগান বানায়া দাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজিকে সাহায্য করবেন, আর বেনামাজিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিপদের মধ্যে ফালায়া দিবেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে বলবেন, তোমরা সেজদা দাও। যারা নাকি দুনিয়াতে নামাজ পড়েছে তারা সেজদা দিতে পারবে, কিন্তু যারা দুনিয়াতে নামাজ রোজা নাই, নামাজ পড়ে নাই, তারা ওই দিন সেজদা দিতে পারবে না, মাথা বাঁকা করতে পারবে না। তখন বেনামাজিরা হাসরের কঠিন ময়দানে বড় লাঞ্ছিত অপমানিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সালাওয়াত, বান্দারে নামাজের হেফাজত কর, অর্থাৎ তুমি যেখানেই থাকো না কেন তুমি কিন্তু আমি আল্লাহর নামাজ ছেড়ে দিও না। তুমি যদি পাহাড়ে থাকো সেখানেও নামাজ আদায় করো, তুমি যদি জঙ্গলে থাকো সেখানেও তুমি নামাজ আদায় করো, তুমি যদি কাজ কামায় বিভিন্ন জায়গায় কাজকর্মে থাকো সেখানেও নামাজ আদায় করো, অফিসে থাকলেও নামাজ আদায় করো, বাড়িতে থাকলেও তুমি নামাজ আদায় করো।
বান্দারে গাড়িতে থাকলেও তুমি নামাজ আদায় করো, যদি পারো না সঠিকভাবে পড়তে তাহলে তুমি কাজা হইলেও আদায় করো, এটা তোমারে দোষে ধরা হবে না। গাড়ির মধ্যে উঠেছেন, জোহরের আজান মাঝখানে পড়ে গেছে, সময় নাই, গাড়ি থামাবে না। যখন গাড়ি থামানো হয়ে যায়, টাইম যদি যদি না থাকে, আপনি কাজা হলেও নামাজ আদায় করেন। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নিবেন, অবশ্যই নামাজের হিসাব নিবেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নিয়ে নিবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ নামাজের হিসাব নিবেন সর্বপ্রথম। বান্দা যদি বলে, প্রভু গো, যত বিপদের মধ্যেই ছিলাম, যত কাজকর্ম ছিল, আমি কিন্তু নামাজ ছেড়ে দেই নাই গো মাওলা। যদিও আমি মাটির কাজ করেছি, মাটির কাজ রেখে দিয়ে আমি সময় মতো নামাজ আদায় করেছি। যদিও আমি ধান কাটা ছিলাম, কিন্তু আজান হয়ে গেলে গামছাটা বিছাই আমি নামাজ পড়েছি। যদিও আমি বাজারে ছিলাম, কাজকর্মে ছিলাম, কিন্তু যখন আজান হয়েছে আমি নামাজ ছেড়ে দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সুন্দর তোর জিন্দেগি, নামাজের চিন্তা নাই, যা আমি আল্লাহর কোনো হিসাব নিলাম না, তোরে আমি আল্লাহ জান্নাত দান করলাম। এজন্য।